তো বন্ধুরা, আজকে আপনাদের ভাই আপনাকে এমন একটি সেটিং এর কথা বলবে যাতে আপনার ফোনটি আর কোনোদিন ল্যাকই করবে না, মানে ফোনটি হ্যাং মারবে না, সেটি গেম খেলার সময় হোক। আর
আমার ভুল হচ্ছে।
ভাই সামনে এনিমি আছে, মার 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 মার। আরে গুলিটা চলছে না কেন? আরে গানটা উঠতেছে না কেন? মেরে দিল। মাইনাস খাইতে খাইতে ব্রোঞ্জে নামে গেছি, আর কত নিচে নামবো? তো বন্ধুরা, আপনার ফোনে কি এমন প্রবলেম আছে যে গেম খেলার সময় আপনার ফোনের স্ক্রিনটি একদমই স্লো কাজ করছে, মানে ল্যাগ মারছে, যদি বলেন হ্যাংও মারছে?
ঠিক বলেছ।
তো আজকে আপনার আসছে এই জন্যই কি করে আপনি ফোনে এমন একটা সেটিং করবেন যাতে আপনার ফোনের স্পিড অনেক বেড়ে যাবে।
শরম করো।
তো বন্ধুরা, প্রথমে চলে যান আপনার ফোনের সেটিং এ, সেটিং চলে যান, এখানে সার্চ বারে সার্চ করুন mouse, M O U S E. Search করার পর ধরুন আপনার সামনে এমন অপশন চলে আসবে যেটা লেখা থাকবে general management, language, app language, date and time. তার নিচে লেখা আছে physical keyboard, mouse and trackpad. আপনাকে মাউস অ্যান্ড ট্র্যাকপ্যাডে ক্লিক করতে হবে। যেটা ক্লিক করবেন, ক্লিক করবেন ধরুন আপনার সামনে দুটি অপশন আসছে, pointer speed, while scrolling speed. তো এখানে যে জিনিসগুলো আছে স্লো থেকে ফাস্ট, দুটি অপশন রাখা আছে। আপনি কি করতে হবে, দুটিকে ফাস্ট করে দিতে হবে। এর ফলে কি আপনার স্ক্রিনের যে মুভিং স্পিড আছে অনেক বেড়ে যাবে। তো এখন যান ফোনের সেটিং এ সার্চ করুন মাউস, তো সেটা যায় ট্র্যাকপ্যাড যে স্পিডটা আছে সেটা বাড়িয়ে দিন। তো আপনার ফোনটি গেম খেলার সময় হোক আর যে কোনো সময় হোক ল্যাগ তো মারবেই না, আর স্লো কাজ করবে না। তো বন্ধুরা, এই ট্রিপটি যান নিজের ফোনে অ্যাপ্লাই করুন, আর ট্রিপটি কাজে লাগে আপনি করুন সাবস্ক্রাইব। আর শুনে এইটুকুই, বাই।